এই যে এই কিসে কিসে এক
এই খারাপ, কিসে কি করতেছেন আপনি?
কিসে আর কিসে
এক কোবে ফালায় দেন। আরে বেটা এক কোবে ফালায় দেন।
আর কি কয় তান আরে মাথা কাটতে যাবে।
আরে হ, মাথা কাটতো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো, আরে কিচ্ছু হইতো না, আমি কইছি তো কিচ্ছু হইতো না।
আরে
দেখুন দেখুন আমরা,
এই মে মাথা কাটে যাবো, এই মে পাগল হয়েছেন।
আরে আরে কিসে
আরে ভাই দেখুন, আমি দেখাই, আমি দেখাই আপনারে, দেখুন।
আরে এটা কি
এই যে এটা দেখাই
No, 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 no.
এক কুবে এটা কাটলাম, কে খাইতাম না, আমি কিচ্ছু হইতো না, হ্যাঁ কিচ্ছু হইতো না, আমি এক কুবে এটা কাটালাম, তার কোনো ক্ষয়ক্ষতি ছাড়া।
কিছু খাইছেন নাকি আজকে? মাথা ঠিক আছে? কিসে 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 না আরে মাথা কাটতে বসে তো
আমি এমন করতে আরে ভাই মাথা কাটতো না তো, আরে চুপ করতাম, আমি বাজি লাগাই আমার লগে।
আরে আপনি চুপ করে আমরা
এই রাখ ভাই,
সুবিধা বাজি মনে হইতেছে না।
কি কইন কইন তাড়াতাড়ি কইন, আমি খেলা যাইতেছি।
খেলা দেয় কেমনে কেমনে বুঝেন?
আরে ভাই খেলা যায় আপনি তাই না?
এই যে এটা দেখাই এক কুবে এনো দিয়াম, একটা কূপ দিয়াম, এক কুবে আমি এই কবিটা কাটালাম, হের কোনো ক্ষয়ক্ষতি হইতো না।
হ্যাঁ হইতো না।
এই যে মনে করেন এমনি আমি একটা কূপ দিয়াম, এক কুবে এটা ফালাই দেম, আর নিচে যে লোকটা বয়ে রয়েছে তার কোনো ক্ষতি হইতো না। মানে তার যদি ক্ষতি হয় আমি কোন কি
তার তার যদি কোনো ক্ষতি হয়,
আর প্যান্ট খুলে রাখতে দেন, সম্মানী এলাকা হতেছে।
করু লাগবো? দশ হাজার টাকা জরিমানা দেন, দশ হাজার টাকা জরিমানা দেন।
হ্যাঁ আপনার লোক আর কেউ আছে?
আমার লগে আর কেউ নাই, আমি আল্লাহ।
আর যদি স্যার মাথা কাটতে দশ হাজার টাকা জরিমানা, হ্যাঁ
মাথা যদি কাটে তাহলে দশ হাজার টাকা জরিমানা, আর যদি মাথা কাটা ছাড়া যদি আমি কবিটা কাটতারি কি দিবেন কোন?
দশ হাজার টাকা দাও আমরা।
আচ্ছা দশ হাজার দিয়ে মামলা।
দশ হাজার দিবেন?
হ্যাঁ
দিবেন তো?
হ্যাঁ দশ হাজার।
বুঝছেন তো?
হ্যাঁ
ঠিক আছে।
বুঝছেন?
এই ভাই পরে কিন্তু কথা না লড়সড় তাতাই না,
হ্যাঁ রেডি।
আপনি বুঝতে লইন, ক্যাশ করে নেন।
আমি বুঝছি, আমি বুঝছি, আমি আবার কয়ে লইতেছি, আমি এক কুবে এই কবি ফালাই দিলাম এই লোকের ক্ষতি ছাড়া।
হ্যাঁ
আর যদি এই এটা এই কবি ফালাইতে গেলে যদি লোকের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি দশ হাজার টাকা জরিমানা দেন, আর যদি লোকের ক্ষতি না হয় কবি ফালাই দিতারি তাহলে আপনারা দশ হাজার টাকা দিবেন।
মাথায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? ঠিক আছে,
এবারে খারাপ বেড়া দেখলো দাঁড় মারা আছে নাকি?
একশো পার্সেন্ট দাঁড় আছে, এই যে দাঁড়, এ দাঁড় আছে।
দেখতে চেক দে দেখ। হ্যাঁ
দাঁড় দেবে বেটা, তুই ওকে পাগল হয়ে গেছিস গা, খেলা
আরে ভাই
আরে ঠেক বাম খেলা বেটা,
দেখবার লোকটা মারি
হ্যাঁ বেটা মাথার যদি পরে কাটে যাবে উপায় আছে বেটা।
একটা হ্যাঁ জরিমানা দিব।
কেডা?
কিচ্ছু হইতো না
বুঝছেন তো আপনি বাড়ি কই?
হ্যাঁ
ভাই, আমার বাড়ি যাওয়া নয় থাক, আমি তো নগদ নগদ কাম করে নগদ লোক বালা লই আমি আনতে পারি।
বুঝলেন ভালো
বুঝা লইছি, অনে আমার রাজি আছি নাকি এটা কই?
রাজি আছি
আই যে
আরে রে
হ্যাঁ আর আপনি
তাহলে একটু জায়গা দেন।
আরে রে
জায়গা দাম ঠিক আছে, বুঝলেন ভালো করে।
হ্যাঁ বুঝছি বুঝছি,
হ্যাঁ পরে কাজ করেন না
আরে রে হ্যাঁ
কোনো ব্যাস নাই,
আচ্ছা
হ্যাঁ
কোনো ব্যাস নাই। সরুন
ফারুক ভাই কি কও? না হইন।
না খারো, আমার কথা হচ্ছে এজ এ কবিটা কুকটা দিব, কুকটা আমি তো চিন্তা করছি কুকটা দিলে তো মাথাত লাগবে।
হ্যাঁ এটা তো আমরা পছন্দ
ভাই, মাথাত লাগুক, যদি মাথাত লাগে তো দশ হাজার টাকা আমি জরিমানা দেন, আর যদি না লাগে তা আপনারা আমার দশ হাজার দিবেন।
আচ্ছা মারুন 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 মারুন।
আচ্ছা মারো।
ঠিক আছে?
বুঝছো, দাঁড়াবেন বুঝছো?
হ্যাঁ বুঝছি ভাই, খারুন দেখতে
তো সুবিধা বাজি লোক মনে হইতেছে না, বিপদে থালায় দান করে মেরে।
হ্যাঁ এটা তো কথা ভাই।
আরে ভাই কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই, আপনি খারে দেখুন, কোনো সমস্যা নাই, আমরা দেখুন মিয়া খালি।
বুঝছো, সুবিধা বাজি লোক মনে হইতেছে না। আপনার আপনার কি লাগাইল তো?
আরে ভাই দেখুন, আর তো যেতেই লাগাইতে হোক, আমি সরেন, আমি দেখাই, আমি দেখাই।
আচ্ছা যাও যাও হইব যা।
এই যে হ্যাঁ বুঝছি, আমি একটু জায়গা দেন, আমার তো কারণ লাগবো, কোনো গাছ লাগতো না।
হ্যাঁ বুঝলেন ভালো রে, কাজ লাগান না।
আটশো রান, আটশো রান রে, আটশো রান, আমি আটশো রান, আমি কইছি তো আমার সব কথা রাজি আছি।
এই শুনুন, আরে ভাই মান মান লোকটার কাটতে দেবো ভাই।
কিচ্ছু হইতো না, আমি আমার কইছি না যদি কিচ্ছু হতো দশ হাজার টাকা জরিমানা দেবে। এই দেখুন রেডি?
বুঝিস।
হ্যাঁ বুঝছি বুঝছি।
আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সমস্যা নেই।
রেডি, ওয়ান টু,
এই শুনুন, পারবেন কিনা আগে কইলুন।
একশো পার্সেন্ট আমি আটটা না যায়। রেডি, ওয়ান
হ্যাঁ
গাছ লাগাই না
টু থ্রি।
হ্যাঁ। এই এইবার তো হলানি কথা আছে না।
ভাই এইবার কোন এইবার কি বা
হ্যাঁ, এ তো
এটা কি হলো?
ভাই গেল গেল
খারাপ খুব দেওয়ার কথা আছে না না
টিয়া দিন ফালা টিয়া দিন, আমি বললাম
গেল।
এই হইবো না।
ওই মিয়া খুব দা ফলাইছে না?
কথা তো আসিনি বা খুব ভালো না।
টিয়া দিন,
এই বাবা রে দিছে, এটা হইবো নাকি?
এইবার হেবা আছে, টিয়া দিন টিয়া দিন,
না না, এই বাবা দেওয়ার কথা আছে।
এই টিয়া সারান তুলে মাথা দিব, টিয়া দিন।
এই না টিয়া দিন টিয়া দিন টিয়া দিন।
না কত কত আমরা হেরে গেলাম।
হ্যাঁ, এ তোরা টিয়া দে, আমি তো টিয়া দিতাম না তোরা।
আমি তো যাবে নি, আমি তো কইছি ওই ভাই টিয়া দিতেন না।
এই মিয়া এক কুপে ফলা নিছে, এক কুপে ফলা নিছে।
ওই মেয়ে আমি আমার লগে আমি বাজি ধরছি না, আমি বাজি ধরছি না মিয়া, আমার টিয়া দিন
আচ্ছা দিতেছি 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 দিতেছি
তোরা টিয়া দে, আমি দিতাম না তোদের।
আচ্ছা আচ্ছা, এটা দেখো
আচ্ছা এটা দিতেছি।
দিন দিন টিয়া দিন টিয়া দিন।
তোমরা তুমি শিখছো ভালাই।
এই টিয়া দিন।
না, ধান্দালি ব্যবসা বাদ দিও বলা।
দান্দালি ব্যবসা তোমার মাথা কি বুদ্ধি নেই?
হ্যাঁ।